নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে হাঁসের ডিমের রেসিপি শেয়ার করতে এসেছি। শীতকালে কিন্তু হাঁসের ডিম খেতে বেশ ভালো লাগে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু এই ডিমের রেসিপি করে খাওয়া যেতে পারে। আমি বাড়িতে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম কিভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ডিমের রেসিপি। এখানে দেখুন 6টা হাঁসের ডিম নিয়েছি। ডিমগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোতে একটু কাট লাগিয়ে নেব। ডিমগুলো একটু কেটে নিলে ডিমের মধ্যে কিন্তু ঝোলের স্বাদটা ঢোকে, ডিমটা খেতে খুব ভালো লাগে। এই একইভাবে প্রত্যেকটা ডিম কেটে নিচ্ছি। প্রত্যেকটা ডিম কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার এই হলুদ আর লঙ্কা গুঁড়ো ডিমের গায়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নেওয়ার পর হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা ডিমগুলো ভেজে নেব। আমি একসাথে সবকটা ডিম দিলাম না, একসাথে সবকটা ডিম দিলে ভাজতে অসুবিধা হবে। দেখুন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এই ডিমগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি আর বাকি দুটো ডিমও এই একইভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা ডিম ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও একই রকমভাবে একটু ভেজে নিচ্ছি, তবে লবণ হলুদ কিছু দিচ্ছি না। আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও আলুগুলো ভেজে নিতে পারেন। দেখুন নেড়ে চেড়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু আমি খুব বেশি বড় করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকেও এরকম নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলোও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেবো। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে নেওয়া একটা পেঁয়াজ। আপনারা এখানে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচিও দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ রসুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। একইভাবে আদা বাটা দিয়েও নাড়াচাড়া করে নেব। সব কিছু দেবো আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো একটু ব্যবহার করব। কাঁচা লঙ্কা বাটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো আপনারা কুচিও ব্যবহার করতে পারেন। টমেটো বাটা দিয়েও একই রকমভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, না হলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু কম, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আরও একটু জল দিলাম। এইভাবে জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলার যেন কাঁচা গন্ধটা একদম চলে যায়। ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। দেখুন 1 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনা খুলে আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন দেখবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ফেটানো টক দই। এটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। রান্নায় যখন দইটা ব্যবহার করবেন অবশ্যই খেয়াল রাখবেন দই যেন রুম টেম্পারেচারে থাকে। ঠান্ডা দই কখনোই দেবেন না, তাহলে কিন্তু দই কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে এবং রান্নার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। দই দিয়েও দেখুন ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছা না হলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। আলু ফুলকপি দিয়েও কিন্তু মশলার সাথে আরও 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব, তাহলে এই আলু আর ফুলকপিটা খেতে ভীষণই ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে 1 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন 1 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলু ফুলকপি দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা কষাবো না। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। রান্নায় সবসময় চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার। গরম জল দিলে রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। খুব বেশি ঝোল করব না, সেজন্য জলের পরিমাণটা আমি খুব বেশি দেব না, তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে জলটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো।
ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে ফুলকপি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। দেখুন ভালো করে সব কিছু সেদ্ধ করে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে সব কিছু নাড়াচাড়া করে দিয়েছিলাম। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। fulkopi alu diye হাঁসের ডিম রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি fulkopi alu diye হাঁসের ডিম। খুব সহজ রান্না, কোনো নতুন রান্না নয়। প্রত্যেক বাড়িতে এই শীতের সময় কম বেশি এই রান্নাটা হয়ে থাকে। আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এখানে ফুলকপি আলু দিয়েছি, আপনারা চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন বা শুধু ডিমও করতে পারেন রান্না। আমার আজকের এই হাঁসের ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।